দেশের বেশিরভাগ মানুষ বিএনপির দিকে তাকিয়ে, দাবি তারেক রহমানের। ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে আপত্তি নেই জামায়াতের। এনসিপি সহ ১৬টি দল ইসির প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ। দেশে নতুন ভোটার ৪৫,৭১,০০০, মোট ১২ কোটি ৬১ লাখ। শিবিরের বিতর্কিত কর্মকাণ্ডে আপত্তি তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সভা বর্জন বাম নেতাদের, পাল্টা সমালোচনা করল ছাত্র শিবির। অন্তর্বর্তী সরকারের এক বছরে হতাশ ব্যবসায়ীরা, কাটেনি বিনিয়োগের খরা, বাড়েনি কর্মসংস্থান ও রাজস্ব আহরণ, সিপিডির মূল্যায়ন। দুদকে দুর্নীতি থাকার কথা স্বীকার খোদ চেয়ারম্যানের। অভিযোগ তোলার সুযোগ না পেয়ে বগুড়ায় গণশুনানিতে এক ব্যক্তির জুতা নিক্ষেপ। ঋতুপর্ণাদের পর এবার সাগরিকাদের ইতিহাস, দক্ষিণ কোরিয়ার কাছে হেরেও অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশ।